হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Welcome to Jhuma new blog. তো বন্ধুরা, এখন আমি সকাল সকাল উঠে পড়েছি। তো এখন বাজে হচ্ছে সকাল পৌনে ছটা। আর আমি রোজ এরকম সকালেই আমার ওঠা লাগে। তো আমাদের এইখানে চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। এখনও কিন্তু আমাদের এখানে দেখো বাইরে কিন্তু পুরো অন্ধকার রয়েছে। আর আমার এরকম টাইমেই রোজ উঠতে হয়, তার কারণ রাজদীপকে রোজ স্কুলের টিফিন মানে তৈরি করে দিতে হয়, কারণ ওর স্কুলটা সকাল সকালই থাকে। তো ওর জন্য একটু টিফিন বানাবো। তো চলো কী কী টিফিন বানাই। তো এদিকে মানে আটাটা ছেনে রেখেছি, আর এইদিকে হচ্ছে তোমার মটরশুঁটি দিয়ে ঘুগনি করে দেবো। তো রুটিটা আমি কিভাবে বানাই চলো তোমরা সঙ্গে থাকো আর দেখো। তো রুটিটা কিন্তু একটু অন্যরকমভাবে করতে হয়, না হলে কিন্তু ও আবার খেতে চায় না। তো রুটিটা প্রথম অল্প একটুখানি বেলে তেল দিয়ে দিয়েছি, ফিরে মানে ভাজ দিয়ে উপরে আর একটু তেল দিয়ে মানে পরোটা যেভাবে তৈরি করে ঠিক সেইভাবেই বানিয়ে নিয়েছি। তো দেখো রুটিটা আমি তাওয়ায় ভেজে নিচ্ছি এখন, আর উপর দিয়ে দিয়ে দিয়েছি কিন্তু তেল অল্প পরিমাণে। তো হালকা তেল দিয়ে ভাজতে হয়, না হলে কিন্তু ও খেতে চায় না একদমই। তো দেখো আমি রুটিটা কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর রুটিটা দেখো কত সুন্দর ফুলেছে কিন্তু। আর এইভাবে রুটি করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমার কিন্তু টিফিনটা বানানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ রুটিটা করে নিয়েছি। আর আমার জলদি জলদি করতে হয় যেহেতু, তার জন্য ওর একার জন্যই বানাই, বেশি একটা টিফিন করি না সকালে। তো রুটিটা হয়ে গেছে, আর এইদিকে কিন্তু টিফিন বাটিতে দিয়ে দিয়েছি ঘুগনি আর হচ্ছে তোমার রুটি। তো রাজদীপও কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। তো এখন রাজদীপ যাচ্ছে স্কুলে। তো দেখো সকাল সকাল আমাদের এখানে কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডাটা পড়ে না, তো ওর যেহেতু রাস্তা দিয়ে যেতে হয় তার জন্য হাওয়া লাগে গাড়িতে, তার জন্য ওকে ডবল ডবল সোয়েটার পরিয়ে দিয়েছি। একটা খুলে দিয়ে দেবে আর মানে হালকা পাতলাটা পরেই চলে যাবে। তো দেখতেই পাচ্ছ রাজদীপ এখন বেরিয়ে গেল সকাল সকাল। আর এদিকে আমাদের রাস্তার সামনের দিকটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। ওই দিক দিয়ে দেখতেই পাচ্ছ বাস যাচ্ছে। তো বাকি আমাদের গ্রামের যে স্টুডেন্টরা আছে তারা বাসে করেই যায়, যেহেতু রাজদীপ এখনও ছোটো তার জন্য ওকে বাসে পাঠাই না, আর ও যেতেও পারে না, ওর স্কুলটা অনেকটা দূরে, তোমাদের তো আগেও বলেছি। তো তারপর চলে আসলাম এদিকে, বাকি কাজগুলো এখন করে নেব সকালে। তো রাজদীপ কিন্তু স্কুলে চলে গেছে, আর আমি এদিকে বাকি কাজগুলো করে নেব। ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তো এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ু দিতে না দিতে বন্ধুরা জল এসে গেছে ওদিকে। তো এখন আমার জল ভরতে হবে এবার। তো জলটা দেখো চলে এসছে নলে। তো এখন কি করতে হবে, বরমশাই কিন্তু এখনও আসেনি রাজদীপকে ছেড়ে। তো তার জন্য আমি পাইপটা ভাবছি লাগিয়ে দেবো, তার আগে বালতিটা আগে পেতে দিলাম।
বালতিটা পেতে দিয়ে এখন আমি কলসিগুলো নিয়ে আসবো। তো কলসিগুলো নিয়ে আসছি। তো এদিকে বরমশাই এসে গেছে, তো ভাবছি ছোটো পাইপটা লাগাবো না, তার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে দেখো মানে রাজদীপকে যখন ছাড়তে গেছিলো তখন যাওয়ার সময় ময়ূর দেখেছিল, তো সেটাই আমাকে দেখাচ্ছে। সকাল সকাল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে ময়ূরগুলো। তো যাই হোক বন্ধুরা, তো আমার বাকি কাজটা আমি এখন করে নিয়েছি। এদিকে একটু ঝাড়ু দিতে বাকি ছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। আর আমার আরও কাজ আছে, পাশের বাড়ি যাব, ওনাদের বাড়ি থেকে মানে মুরগি আনতে, দেশি মুরগি, কারণ আমাদের কাছে একটা দাদা আসছে, তো তার জন্য যাব পাশের বাড়ি মুরগিটা নিয়ে আসতে। তো আমার এখন কাজ বাজগুলো করা হয়ে গেছে, তো চলো এখন গিয়ে মুরগিটা নিয়ে আসি। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি মুরগি আনতে, কারণ আমাদের বাড়িতে লোক এসছে, তার জন্য একটা দেশি মুরগি নেব এনাদের বাড়ি থেকে। তো আমি এসে গেছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না বাড়িতে। তো সকালে আমি বাকি কাজগুলো করেই এসেছি, আর এখন চলে আসলাম এনাদের বাড়িতে একটা মুরগি নেব। তো দেখি কোথায় যাচ্ছে সবাই। তো মনে হচ্ছে ইনি বাড়িতে নেই, কোথাও গিয়েছে সকাল সকাল। তো এনাদের অনেক মুরগি আছে, তার জন্য এনাদের বাড়িতে আসলাম। তো দেখি কখন আসে, পরে আবার আসবো।
कोंबड्या कमी झाली का आता?
দেখি ते कुंबडीत पाहिजे एक मोठा
खरं पण आता कोंबड्या कमी झाले ते आता. हम्म.
देत नाही का आता?
आता जरा अशी मोठं झालं मी जरा.
होतं की आणि नंतर तुम्हाला
ते खरं पण अंडे कोंबड्या कमी येते ना मग जरा. हम्म.
मग नको आहे का?
हम्म. कुठले जरा
ते काडी एक दिसले तर ते पाठीमागे गेले.
त्या पिल्ल्याच्या त्या त्या आहेत ना तुमच्या. आता सकाळ सकाळ म्हणलं असतं आता सोडले पण आता घालतील.
गावते की तुम्हाला ते? ते बघा, ते ते बाहेर आले ना, ते पाहिजे होता.
हम्म. आता ते दे देशी द्या सगळ्या ह्या कोंबड्या साडेतीनशे रुपये.
हम्म
हम्म.
चालते की
हम्म, आता आंघोळ करते मी परत. हम्म.
चालते। তো বন্ধুরা মুরগির কথা বলে আসলাম। উনি প্রথমে বলছিল যে মুরগিটা দেবে না, কারণ ওনার মুরগি এখন কম হয়ে গেছে। তো আমি বললাম যে বড় একটা আছে, ওইটা আমাদের দেও। তো অনেক বলার পরে বলছে ঠিক আছে তো নিয়ে নে। তো আগের থেকে বললে ভালো হতো, কারণ মুরগিগুলো উনি ছেড়ে দিয়েছে। তো তারপরে আমি ওনাকে বললাম যে ধরে তুমি তো ধরতে পারো, তো উনি দিতে রাজি হয়ে গেল। আর এদিকে ওনার কাছ থেকে এসে আমি জামা কাপড়গুলোও কিন্তু ধুয়ে মেলে দিয়েছি।
তো তারপরে এই বাইরে আমাদের দুটো লাউ হয়েছে, তো লাউ দুটো এখন কাটছে, কারণ লাউ দিয়ে মাছের ঝোল করব। আর ওইদিকে ওই পাশের বাড়ি যে বাড়ির থেকে মুরগি আনবো ওই ভাবিরে আমার বর বলছে যে মানে লাউ লাউ নিবা, তো উনি বললো দেও, আর মুরগিটাও নিয়ে আসলো। তো বরমশাই মুরগিটা নিয়ে চলে এসছে। তো এখন আমাদের জল গরম করতে হবে। তো জল গরম দেখো আমাদের কিসে করে, কারণ আমাদের হিটারটা নষ্ট হয়ে গেছিলো, তো তার জন্য ভেঙে টেঙে এইটা বানিয়েছে। যাই হোক, তারপরে কিন্তু আমি স্নান টিনান করে রান্নাঘরের দিকে রান্না করতে চলে এসেছি। তো রুই মাছ দিয়ে আর একটা লাউ দিয়ে এখন ঝোল করব। তো বন্ধুরা মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি মাংসের জন্য মশলাটা করে নিয়েছি। তো চলো দেখি মাংসটা আজকে রান্না করি আর তোমাদের সঙ্গে গল্প করি। তো মাংসটা কিন্তু দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর তেলও কিন্তু হয়েছে। মুরগিটা বেশ সুন্দর গোলগাল ছিল কিন্তু। তো বন্ধুরা মুরগি কিনতে গেলে আমার বরকে আমি বলি যে গোলগাল মুরগি দেখে কিনবা, খেতে ভালো লাগে আর তেলও হয়। তো বন্ধুরা তোমরা একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তো জানি অবশ্যই তোমরা সাপোর্ট করবে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তো বলার কিছু নাই, তাও বলছি তোমরা একটু আমাকে বেশি বেশি করে সবাই সাপোর্ট করো প্লিজ। আর মশলাটা ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি পরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাংসটাতে কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছিল, আর এখন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। তো আমি ভাত বসাতে যাচ্ছিলাম, তো ভাবলাম চালটাও তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমাদের এখানে চালটা দেখো কতটা সুন্দর, আর একদম ছোট ছোট ভাত হয় আর ছোট ছোট চাল, আর ওটা কিন্তু আলো চাল। আর এদিকে দেশি ডিমটাও তোমাদেরকে একটু দেখালাম, কারণ আমাদের এখানে না দেশি ডিমগুলো অনেক কম দামে পাওয়া যায়, কারণ দোকানে তো পোলট্রির ডিম পাওয়াই যায় না, দেশি ডিমটাই বেশি পাওয়া যায় আমাদের এখানে। তো ফাইনালি আমার মাংসটা রান্না হয়ে গেছে বন্ধুরা। তো দেশি মাংস কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো তারা তারা। আর আমার রান্না বান্না কমপ্লিট। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধুরা।